নদীটিকে বলা হয় প্রাকৃতিক জিন ব্যাংক সমৃদ্ধ মৎস্য খনি। চট্টগ্রামে নদীর হাটহাজারী ও রাউজান সীমান্তের প্রায় 14 কিলোমিটার এলাকা থেকে প্রতি বছর 20 থেকে 25 হাজার কেজি রুই, কাতলা, মৃগেল ও কালবাউস মাছের ডিম সংগ্রহ করা হয়। মাছ নদীতে ডিম ছাড়ার পর সেই নিষিক্ত ডিম সরাসরি সংগ্রহ করা হয় এখানে। প্রতি কেজি রেণু থেকে পাওয়া যায় 4 থেকে 5 লাখ পোনা। ফলে দেশের বাজারে আসা কোটি কোটি মাছ আসলে এই নদীরই সন্তান। সম্ভাবনার, ভালোবাসার ও অর্থনৈতিক সমৃদ্ধির পথ খুলে দেওয়া প্রকৃতির অপার বিস্ময়ের সেই নদীর নাম হালদা। খাগড়াছড়ির বদনাতলী পাহাড়ি এলাকা থেকে উৎসারিত হয়ে চট্টগ্রাম পর্যন্ত শতাধিক কিলোমিটার বিস্তৃত হালদা নদীর তুলনা মেলা ভার। এটি পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী এবং এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র। এই নদীতে মাছ শিকার করা নিষেধ। এজন্য হালদা নদীর রুই, কাতলা বা অন্য মাছগুলো বিশাল আকারে হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে মাছ এত বড় হয় যে কোনো কারণে একটি মাছ মারা গেলে সেটা একজনের পক্ষে টেনে তোলাও সম্ভব হয় না। বিশাল এসব মাছের ডিম থেকে ফোটানো পোনারাও বেড়ে ওঠে তরতর করে। দেশের অন্য কোনো নদী বা হ্যাচারির পোনা এত দ্রুত বড় হয় না, যে কারণে হালদার রেণুর দাম দেশের অন্য যে কোনো এলাকার পোনার চেয়ে কয়েক গুণ বেশি। এপ্রিল থেকে জুনের মধ্যে পূর্ণিমা বা অমাবস্যার তিথিতে হালদায় ডিম ছাড়ে মা মাছেরা। এই বিশেষ সময়কে স্থানীয়ভাবে বলা হয় জো। এই ডিম থেকে বের হওয়া রেণু বড় হয় খামারে। সেগুলো আঙুলের সমান বড় হলে ছাড়া হয় বাজারে। সেই পোনা উন্মুক্ত জলাশয় বা পুকুরে বড় হয়, এরপর আসে বাজারে। হালদা নদী থেকে সংগ্রহ করা যায় রেণু পোনা। সব রেণু আবার ধরা যায় না। যেসব রেণু ধরা হয় না সেগুলো নদীতেই বেড়ে ওঠে। সেসব মাছ শিকারের লোভে আকাশে উঠতে থাকে বক, মাছরাঙা, শঙ্খচিল, পানকৌড়ি। অতিথি পাখির আনাগোনা তো আছেই। মাঝে মাঝে সবাইকে অবাক করে পানি থেকে লাফিয়ে ওঠে ডলফিন। মিঠা পানির অতি বিপন্ন প্রজাতির এসব ডলফিনের সংখ্যা সারা বিশ্বে বড়জোর 1100 থেকে 1200-র মতো আছে। এর মধ্যে হালদাতে রয়েছে 200 থেকে 250টি। নদীটিকে মাছের অভয়াশ্রম ঘোষণা করে মাছের অবাধ প্রজনন এবং বিচরণের সুযোগ করে দেওয়া হয়েছে। হালদা নদীকে যথাযথ গুরুত্ব দিয়ে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ বলে ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। তবে নদী অরক্ষিত থাকায় মানুষ গোপনে সারা বছরই মা রুই মাছ ধরে থাকে। সাময়িক লোভের জন্য নিজের এবং দেশের ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করে তারা। আরও নানা লোভের বলি হচ্ছে হালদা। ফটিকছড়ির ভুজপুরে হারুয়ালছড়ি খালে দুটি রাবার ড্যাম বসিয়ে চা বাগান এবং বোরো চাষের জমিতে দেওয়া হচ্ছে পানি। কিন্তু বাঁধগুলোর কারণে ভাটিতে শুকনো মৌসুমে অন্তত 5 থেকে 6 কিলোমিটার এলাকা শুকিয়ে যায়। ফলে প্রায় 20 কিলোমিটার এলাকা জুড়ে রুই এবং কালবাউসের খাদ্য বেন্থোসের ঘাটতি দেখা দেয়। মৃগেল এবং কাতলা মাছের খাদ্য প্ল্যাঙ্কটনেরও দেখা মেলে না সেভাবে। ডলফিনও তার পরিচিত আশ্রয় হারাতে বসেছে। নদীর দুই পারে শত শত একর জমিতে তামাকের চাষও হুমকি স্বরূপ। তামাকের নির্যাস, সার আর কীটনাশক মেশানো পানি পড়ছে হালদায়। বর্ষায় মাছের প্রজনন মৌসুমে তামাকের পচা পাতা এবং পোড়া তামাকের উচ্ছিষ্ট পড়ছে এতে। ফলে মাছ এবং জলজ প্রাণীর জীবন হচ্ছে বিপন্ন।
নদী তীরের শিল্প কারখানাগুলো থেকে নদীতে মিশছে বর্জ্য। প্লাস্টিকের বোতল, পলিথিন, গৃহস্থালির বর্জ্যের বিষয়টি তো রয়েছে। বালু উত্তোলনে নদীর তলদেশের মাটি গঠনের ক্ষতি হচ্ছে, বাড়ছে শব্দ দূষণ, ঘোলা হচ্ছে পানি। এতেও জলজ জীববৈচিত্র্যে পড়ছে নেতিবাচক প্রভাব। ড্রেজারের আঘাতে প্রায় মারা যাচ্ছে ডলফিন। গত 100 বছরে হালদা নদীর 11টি বড় বাঁক কেটে সোজা করে ফেলা হয়েছে। তাতে কমেছে নদীর দৈর্ঘ্য। বাঁকের স্রোতস্বিনী অংশই মাছের প্রিয় আবাস। এখানে ডিম ছাড়ে সেগুলো। বাঁক কমে যাওয়ায় মাছের বিচরণও কমে গেছে। অবৈধ জাল পেতে মা মাছ ধরা, ইঞ্জিন চালিত নৌকার চলাচল বন্ধ, বালু উত্তোলন বা ডলফিন রক্ষায় নিরাপত্তা জোরদার করার জন্য সিসি ক্যামেরা বসিয়েছে সরকার। আছে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানেরও তদারকি। তবু মানুষের লোভে অপার সম্ভাবনার হালদাকে অরক্ষিত রাখা কঠিন হয়ে উঠছে দিনকে দিন। হালদার মা মাছ রক্ষার বিষয়টি রাষ্ট্র এবং জনগণের নজর আনতে স্বনামধন্য অভিনেতা এবং পরিচালক তৌকির আহমেদ 2017 সালে হালদা নামে একটি সিনেমাও নির্মাণ করেন। সে সিনেমা জিতে নেয় মোট 5টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার।